Jedin jabogo moriya, porijon debe bidai kandiya kandiya, jedin যাবো গো মরিয়া, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া রে, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া, jedin jabogo moriya, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া, jedin jabogo moriya, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া রে, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। সবাই কাঁদবে তখন তোমার বদন, সবাই কাঁদবে তখন তোমার বদন দেখার লাগিয়া রে, দেখার লাগিয়া। সবাই কাঁদবে তখন তোমার বদন দেখার লাগিয়া রে, দেখার লাগিয়া। পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া রে, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া, jedin jabogo moriya, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া, jedin jabogo moriya, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া রে, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া।